মাগরিবর পরে যে পড়ি লাগব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ আসমানি জমিনি সাপ কীড়া কীট পতঙ্গ বাঘ ভাল্লুক হিংস্র জন্তু খেউর আক্রমণে এরারে ফাইতো নাই, মৌতেও না। সহি হদিস তিরমিজি শরীফ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতা। এই হদিস যে সময় এক সাহাবী তার শাগিরদরে পড়াইছে, হঠাৎ একদিন উস্তাদ রে সাপে খাটিল রাইত বিয়ানে বেলা শাগিরদে দেখা তাইয়া কইলা, হুজুর আপনি নো আমরা শিকাইলা যে ই দোয়া পড়িলে কোনো বলা মুসিবত সাপে বিচ্ছুয়ে শত্রুয়ে পাইতো নাই, তাই আপনার খাটিল কিলাই দেয়। তাই কইলা, ভাই তোমার ইস্কাল শুদ্ধ আর নবীদের এই হদিসও শুদ্ধ, আমি আইজ রাইত ফাউরিয়া এটা পড়িছি না, বলিয়া পড়তাম ফাউরিছি, ও আমার খাটিস। সুবহানাল্লাহ কইল। তাই আমরা আমলের পাবন্দি করমুনি ভাই, ছোট আমল। আর এখান থেকে কইলাম মৌতেও পাইতো না কোনো রাবায়ত আর তে কিতা করতো অগু পড়ি আজরাইলো বাগাইতানি বাড়ি থাকি, যেদিন পড়িবা আইতা নাই তাই বলে তে মরতাম কিলা, বলে যেদিন মরতা এদিন এগু মুখে দিয়ে আইতো না ভাবি লাইবা। এই কথা জবাব দিছেন কিতাব। তাহলে এটা বড় এক অস্ত্র আমরা শরীয়তে দিছে বাঁচবার লাগি। ও আয়াত আর পাঁচ মিনিট মাতিতাম সাইয়ার। আল্লাহ এক নম্বর গণিছেন তওবা, তওবা সবচেয়ে বড় আমল। এর বাদে কইতা ইবাদতের কথা, ও যে আমরা মাগরিবের নামাজ পড়ছি ও কয় ইবাদত গিয়া হারছে আমরা। আল্লাহ নবী আলাইহিস সালামে ফরমাইছেন, যারা ফজর আর মাগরিবের পরে সূরা হাশরের তিন আয়াত পড়ে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়িয়া, আর সূরা হাশরের আয়াত হুয়াল্লাহুল্লাযী তাকিও বাজু একবার পড়ি লাইব, সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহ ডিউটিত লাগাইয়া রাখবা যে ফজর হওয়া পর্যন্ত আমার ও বন্দার লাগে খালি মাগফিরাতের দোয়া করো। যে আল্লাহর বন্দা হলে পড়িছে পড়িতা পারছইন, এরা ডিউটিতে আল্লাহ লাগাইয়া রাখছে। ফজর বাদে যেগুলো পড়িসলা মাগরিবর আজান হওয়া পর্যন্ত এই ফেরেশতা হলে এই সত্তর হাজার ফেরেশতা, আপনি সত্তর হাজার এমপ্লয়ি রাখেন তখন লক্ষ টাকার দরকার, এক টাকা করে বেতন দিতে সত্তর হাজার টাকা লাগবো, রোজ এক টাকা দেন যদি বিকাল হইতে হইতে সত্তর হাজার টাকা লাগবো না, কিন্তু কোনো বেতন নাই কিচ্ছু নাই। এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার ফেরেশতা দিয়ে বিকাল পর্যন্ত আপনার লাগি মাগফিরাতের দোয়া করাইলা, সুবহানাল্লাহ, এক আমল করায়। আর মাগরিবের নামাজ পড়ে যদি পড়েন তে সুবে সাদিক হওয়া পর্যন্ত ফজর পর্যন্ত আরো সত্তর হাজার রহমতের ফেরেশতায় মাগফিরাতের দোয়া করবা। এক আমল গেল। আরো একটা হইল আয়াতুল কুরসি, নাসাই শরীফের হাদিস, যে মানুষে ফরজ নামাজের বাদে আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম একবার পড়ে, এই মানুষ বেহেশত যাইবার আগে কেবলমাত্র মউত ওখান বাধা হইয়া দাঁড়ায়, আর কোনো বাধা নাই। মানে এই মানুষ আর বেশ ফায়সালা ফাইনাল, মউত ওখান হইব আর হেজন মতো। সুবহানাল্লাহ। ও ভাই মৌতর বাদে এটা আমল করা যাইব নি, বেমার পড়িয়ালে তো নাও করতাম পারি আমরা, এই আমলগুলো আমরা আরম্ভ করিতাম চেষ্টা করতাম পারবো না নি ভাই?
আমল করে আরম্ভ করে দিতাম। আরেকটা হইল বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া তিনবার নবীজি শিখাইছেন, ফজরের পরে তিনবার আর মাগরিবের পরে তিনবার। যারা ফজরের পরে তিনবার পাঠ করব, মাগরিব পর্যন্ত কোনো বিপদ আপদ বালা মুসিবত সমস্যা সংকীর্ণতায় এরারে ফাইতো নাই, এমনকি মৌতেও ফাইতো নাই। মাগরিবের পরে যে পড়ি লাগব তিনবার, ফজর পর্যন্ত এই বন্দারে বিপদ আপদ আসমানি জমিনি সাপ কীড়া কীট পতঙ্গ বাঘ ভাল্লুক হিংস্র জন্তু খেউরের আক্রমণে এরারে ফাইতো নাই, মৌতেও না। সহি হাদিস তিরমিজি শরীফ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা। এই হদিস যে সময় এক সাহাবী তার শাগিরদরে পড়াইছে, হঠাৎ একদিন উস্তাদ রে সাফে খাটিল রাইত বিয়ানে বেলা শাগিরদে দেখা তাইয়া কইলা, হুজুর আপনি নো আমরা শিকাইলা যে ই দোয়া পড়িলে কোনো বলা মুসিবত সাফে বিচ্ছুয়ে শত্রুয়ে পাইতো নাই, তে আপনার খাটিল কিলাই দেয়। তাই কইলা, ভাই তোমার ইস্কাল শুদ্ধ আর নবীদের এই হদিসও শুদ্ধ, আমি আইজ রাইত ফাউরিয়া এটা পড়িছি না, বলিয়া পড়তাম ফাউল দিছি, ও আমার খাটিস। সুবহানাল্লাহ কইল। তা আমরা আমলের পাবন্দি করমুনি ভাই, ছোট আমল। আর এখান যে কইলাম মৌতেও পাইতো না কোনো রাবায়ত আর তে কিতা করতো অগু পড়ি আজরাইলো বাগাইতানি বাড়ি থাকি, যেদিন পড়ি বা আইতা নাই তাই বলে তে মরতাম কিলা, বলে যেদিন মরতা এদিন এগু মুখে দিয়ে আইতেও নাই ফাউরি লাইবা। এই কথা জবাব দিছেন কিতাব। তাহলে এটা বড় এক অস্ত্র আমরা শরীয়তে দিছে বাঁচবার লাগি। এগুলারে কয় মদনী সাহেব কইতা তিরমিজি শরীফ আমরা হযরত মৌলানা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুর কাছে পড়িছি, আর বদরপুর পড়ছি সিঙ্গারিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে, দুজন কামিল উস্তাদ। তো হযরতে কইতা আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়া যে सारी जिंदगी मसाइल के अंदर गुजार दी, लेकिन साल के आखिर में जब अदाया का नंबर आता है, अमाल का इन वज़ाइफ का नंबर आता है, तो बहुत जल्दी जल्दी में अब आप चल जाते हैं, ना पढ़ने वाले को पता ना पढ़ाने वाले को पता। सारा जिंदगी हो सकता है कि हम जिसको राजेह कर रहे हैं वही मरजू हो और जिसको मरजूह करार दे रहे हैं वही राजेह हो, ऐसा हो सकता है। হযরতে কইতা তখন যে আল্লামা কাশ্মীরি কইতা রহমতুল্লাহ আলাইহি সারা জীবন তো খালি বস করতে করতে গেল, হাত খানো বান্ধিতে নাবির উপরে না তোলে, আমিন জুড়ে কইতায় না আসতে, এই দলিলগুলো আলোচনা করিয়া গেল। আর ওগু রাজে হগু মরজু মানে ওটা অধিক শুদ্ধ, ওটা অধিক প্রেফারেবল, ওনান করি করি যার। কিন্তু ইটা দুয়ার নম্বর যে সময় আয় তখন খুব রেইসে পড়া হয়, ছাত্ররা বেশ গুরুত্ব দেয় না, উস্তাদে অত খেয়াল করেন না। অথচ ওইগুণ হইল জিন্দগির আমলের ক্ষেত্রে প্রযোজ্য, কোনো ইখতিলাফ নাই, মতানৈক্য নাই। এগুণ আমল করলে আল্লাহর দাঁড় লইব বন্ধা, এগুণ আইয়ালে উড়া উড়িয়ে যায় গে খারবার তাড়াহুড়ো। তো এই হদিসগুলা কইতাম চাই আর আমলের লগে সম্পর্ক যে আমরা রে শিকানি হইছে এগুন নুসখা, এগুনতে আমরা প্রোটেকশন দেয়, এটার আফিয়তে কামেলা হয়, কমপ্লিট নিরাপত্তা আমরা পাই, সরাই নিরাপত্তা, আল্লাহ নিরাপত্তা।
বা ইকলার লগে কিতাব লেখছেন কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, ও তিনটা সূরা বিসমিল্লাহ সহ পড়া হইতো। লগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই হুয়াস সামিউল আলিম পড়িয়া। ও যদি আমরা ও আমলটা করিলাইতে রাত লাগে আল্লাহর পক্ষ থেকে এক প্রহর ইয়ার প্রোটেকশন পাইলিলাম, পাইলাম না নি ভাই? ও খোয়াত আসলাম আমল দ্বারাও আমরা আগুয়ানি লাগবো। এটা এক ক্ষুদ্র এক আমল আমি কইলাম। আর আরো এক আমল গেছে মাগরিবর বাদে নফল নমাজ। আমরা তো জানি আউয়াবিন কইন মানুষে, অবশ্য আউয়াবিন এই নমাজই কথা শক্তিশালী এমন মজবুত কোনো কথা, ঠোস কোনো কথা নাই, কিন্তু আউয়াবিন খোয়া হয় মাগরিবর পরে যে ছয় রাকাত নমাজ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যে মাগরিবর পরে ছয় রাকাত নফল নমাজ পড়িব, আল্লাহ তার আমল নামাত বারো বৎসর এক টানা মুসল্লাত দাঁড়াইয়া নফল ইবাদত করবার পরিমাণ সওয়াব লিখে দিবা। ভাই বড় নিদানোর দিন সামনে, আর আমলের দরকার পড়ব। দৌলতে কিচ্ছু হইতো নাই, শোহরতে কিচ্ছু হইতো নাই, না আমার যশে কিচ্ছু আইতো নাই, খাম হইব আমল দিয়া। ওলা একদিন আন নানি ভাই, কেমন বাদে আইব হইয়া, যেদিন মর্ম এদিন তাকে দরকার ওলা নি? ও ভাই মাতক না, যেদিন মর্ম ওদিন তাকে দরকার নানি, মৌত কেমন বাদে আইব বলে আইজো আইতে পারে। সুতরাং আজকে তাকে দরকার। এই ছয় রাকাত নমাজ পড়ি পড়ি আমরা ও নিদানোর দিন করে খাম লাগবো না, না খালি মুরব্বী হলো লাগবো, জোয়ান হলো লাগতো না। জোয়ান ভাই হলো হইয়ার আমলও আমরা গুরুত্ব দেই। ছয় রাকাত নমাজ পড়তে এমন সময় দেয় না। আমার উস্তাদ মাহতারাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই নো আমলের বড় আসান সুরত হইয়া দিতা। এমনি তো আমরা সুন্নতে মুআক্কাদা দুই রাকাতর পরে ছয় রাকাত বুঝি, এ হলেও কথা এরকমও কিতাবও আছে। আর সহজ আরো এক সুরত আছে, যেদিন সহজ আপনি লইতা চাইন ওরকম হজরতে যে বাসায় কইতা তা হইল মাগরিবর তিন রাকাত ফরজ পড়িয়া দুই রাকাত পড়াও লাগবো সুন্নতে মুআক্কাদা। এই দুই রাকাত যদি পড়েন আপনি তে আদনা ফজিলত পাইবা, সবচেয়ে কমটা। আরো তোরা বরদাস্ত করি আরো দুই রাকাত পড়িলাইন তে মিডিল ফজিলত পাইবা। আরো তোরা বরদাস্ত করিয়া সহ্য করিয়া আরো দুই রাকাত পড়িলাইন তে কমপ্লিট সব পাইলাইবা। কইন সুবহানাল্লাহ। তো মাগরিব বাদে পয়লা তো দুই রাকাত পড়াও লাগবো সুন্নতে মুআক্কাদা। এর বাদে মনে হোক না হায় রে হায় আরো দুই পড়িলে তো আমি মিডিল যাইয়ার দিয়ে কে চায় থার্ড ডিভিশনে পাস করতো, কোন চাই চাইবানি আপনারা? এবারে কমজোর ছাত্র হেউ চায় নি থার্ড ডিভিশনে পাস করতো। আখেরাতর ক্ষেত্রে এখানে আমরা থার্ড ডিভিশন খুঁজাইতাম, আজ আরো দুই রাকাত পড়িলাই, দুই পড়িয়ালে মনে উৎসাহ আইব হায় রে হায় আরো দুই হইলে তো আমার কোর্স কমপ্লিট হয়ে যাক। কথা বুঝলানি আমি কিতা কইয়ার? ও আরো দুই যদি ফুরাইলেন টোটাল কত হইল? ছয়। ও ছয় পড়িলে আপনি বারো বছর নফল ইবাদতের সওয়াব লইয়া বাড়িতে যাইতরা। সুবহানাল্লাহ। এতে গিয়ে আবার ফুন্না হিসাব মতো দুই কমি গেছে না, যে হলেও আমল করা যায়। এর লাগে জোয়ান হল ফলা ওলা লাগিয়া আর কোয়া। আর শেখ আমল খড্ডা মানুহ বুজুর্গ হওয়ার বাদে এমনিও আপনি সুন্নতে মুআক্কাদা বাদে আরো ছয় পড়িবা, তখন জজবাও আইব। প্রথমে হলো ও করছে আমরা আরম্ভ করি, ঠিক না ভাই? প্রথমে ও করছে বলে দুই তো পড়াও লাগে, পড়িয়ালে দেখো বলে হায় রে হায় ডিভিশন তো পাইলাম তিন নম্বরটা, আরো দুই লইয়া ওই দিব সেকেন্ড ডিভিশন, বলে দূর আরো দুই মিনিটের দরকার, আরো দুই, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, বারো বছর নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ কইন।
হইছে নি ভাই? তাই আজ থেকে আমরা চেষ্টা করবো নি, সারাই কইসাই করবো নি? জোয়ান ভাই হলে খালি হাত তুলো, করবো নি চেষ্টা? জোয়ান দুস্থ হলে হলরে কইয়ার আমি সহ আমরা তামাম আল্লাহ আমলের তৌফিক দেখুয়া। আমরা বড় হম্বি তম্বি বাড়িছে, আমরা দাম ইজ্জত মর্যাদা একবারে লামিয়া আইছে। যারা ও তা বুজুর্গ হলু বাইলে আইয়া বাড়ির দাঁড়াইয়া জিকাইছই, হুজুর আপনার টাইম আছেন, এর আগে এরা লাগালো হয় না, ওলা হালত আই গেছে না, মাতক না মাতক না, জোরে মাতই না। এটা আলিম ওলামার দাম রইছে নি এখন, রইছে নি এখন পয়সা? আগে এটা আলিম ওলামার জিকাইতো মানুষে, এখন জিকায় না। আমরা ব্যায়াম হলিয়ে আমরা বড় বড় মর্যাদা নামিয়ে আই গেছে, কিন্তু ইনশাআল্লাহ আমরা দরজা খোলাও আছে। আবু কিয়ামত আইছে না তো, কি তো সূর্য পশ্চিম দিকে উঠি গেছে নি? মাতক কোয়া দাব বা তোলার মাটি ফাটিয়া জানোয়ার এগু বারইব, এগু বারই আল্লাহর তৌবাও কবুল হইতো না, নয়া আমলও কবুল হইতো না, এগু আই গেছে নি? এক আগুন বারইব, মানুষ খালি জমাইব, এটা আইয়া আল্লাহ তৌবাও কবুল হইতো না, নয়া আমলও কবুল হইতো না, আইছে নি? তাই আবু আল্লাহ ফত খোলা রাখছে, আবু তৌবাও কবুল হইব, আমলও কবুল হইব, তৌবাও কবুল হইব, আমলও কবুল হইব। সুতরাং আমরা আমলও লাগিয়ে দিতাম। জোয়ান ভাই হল আইস থেকে এই আমল শুরু, বিশেষ উজরা ফত্তি ছাড়া ছাড়তাম না, সারাই দিল তাকে হয় ইনশাআল্লাহ। আল্লাহ খোয়ার হুনা তাকে খোনাওয়ালার হুনাওয়ালারে বেশি আমলের তৌফিক দেখো, আমিন। আনলিমিটেড এই হিসাবে আল্লাহ আপনারা তৌফিক দেব, বেশ করে দরা যাতে মসজিদ সাহায্য করুক। ওগুলো আমরা শুনছি হযরত শেখ মৌলানা জাবির হুসেন সাহেব দামাত বরকাতুম তশরিফ লইয়া আইছেন, আর আবু খারি সাহেবর খেরাত রইছে, আর আমার সাই দেখুয়া আমি আর মাঝখানে তোরা তুই লোহাত লাগে পারতাম না, হুজুরে লইবা তাই মাত্তা না, তারা কম মাতাইয়া চান্দা দিন জানি, আর আমিও শেষ করিলি। আর এর বাদে খেরাত হইব, এর বাদে হযরতর বয়ান, খেরাত আমি দম লাইছি হুজুর আমার আগে আসলো এই তামকে করি। আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, কয়েক ভিখারি গোলাম তোমার গরব হইয়া তোমার শাহী দরবার হাত বাড়াইছি, আল্লাহ আমরা মাগফিরাত নসিব ফরমাও, আমরা তওবায়ে নাসুহা তুমি নসিব ফরমাও, আল্লাহ আমরা সচ্চা তওবা তুমি নসিব ফরমাও। যে তওবার বাদে আমরা আর গুনাহ মুবতলা হই না আল্লাহ, যে তওবার বাদে আমরা আমলনামা তার কোনো গুনাহ লেখা থাকে না আল্লাহ, সেই তওবা আমরা জওয়ান করে আমরা আমরা তামাম রে তুমি নসিব ফরমাও। আল্লাহ তোমার মহব্বত আর মারিফত আমরা নসিব ফরমাও। আল্লাহ তোমার মহব্বত আর জজবা আমরা দিল পয়দা করিয়া দেও। আল্লাহ তোমার হাবিবের সচ্চা ইশক আমরা আতা ফরমাও। আমরা জান ও মাল ইলম আমল হায়াত জিন্দগি সময় জুবান আর খেয়ালাত আপনি বরকত আতা ফরমাও। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কবীরা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। ইয়া আল্লাহ তামাম উলামায়ে হক্কানি উলামায়ে রব্বানি হল দিনের খাদিমিন হলর হায়াত ও সেহত আর জিন্দগি আপনি বরকতুল ফয়সালা ফরমাও, আফিয়ত কামিলা তুমি নসিব ফরমাও। আল্লাহ তোমার কুদরতি পর্দা পুশি ফরমাও, নবীজির ওসিলায় আমরা দোয়া খান কবুল ফরমাও। এই মসজিদে যারা সাহায্য করছেন খোদ্দার করবা ইয়া আল্লাহ দুনিয়া আখিরাত বেশুমার সাহায্য দিয়ে মালামাল করিও। নবীজির সদকার ওসিলায় আমরা দোয়া খান কবুল ফরমাইও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীমিল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।